এবারে চাঁদ রাতে আরও বেশি ভয়ানক রূপে ধরা দেবেন নাসিরউদ্দিন খান মাইশেল্ফ অ্যালেন স্বপন টু সিরিজটির মাধ্যমে। বিস্তারিত থাকছে এবারের সেগমেন্টে।
আমি তো মদ খাই না।
তাহলে চা খাবেন এখনো?
আপনি বিয়ে করে ফেলেন।
আবার বিয়া?
আমি আজকে রোজির সাথে ঘুমাই।
মিস করবো কিন্তু। আমি তো আসলে শামসুর রহমান।
চাঁদ রাতে মুক্তি পেয়েছে মাইশেল্ফ অ্যালেন স্বপনের দ্বিতীয় কিস্তি মাইশেল্ফ অ্যালেন স্বপন টু। এই সিরিজটি নিয়ে দর্শকদের মাঝে বেশ আগ্রহ ছিল।
ভূত না, ভূত না, ধরে দেখেন তুমি কি যেন ভাবতেছ না?
সেই আগ্রহকে মাথায় রেখে আরো ভয়ঙ্কর রূপে ধরা দিয়েছেন নাসিরউদ্দিন খান।
কি ভাবতেছ? বেশি ভাবিও।
সিরিজটির গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন মিথিলা।
রাজনীতিকরণ পরিপদস্থ দেখো তো বিয়া কেডে
এছাড়াও শুধুমাত্র বয়ম পাখি গানে নয়, অভিনয়ও করেছেন জেফার।
তুই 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 আমি বয়াম পাখি নই।
এবারের সিরিজটিতে চারশো কোটি টাকার জট খুলতে দেখা যাবে। সিরিজটি নিয়ে বেশ উচ্ছ্বসিত এর কলাকুশলীরা।
সিজন টু অলওয়েজ বড় বেশি চ্যালেঞ্জিং হয়। পৃথিবীর অধিকাংশ সিজন টু ফেল করে। স্কেল বড় আমরা করার চেষ্টা করেছি, হয়তো স্কেল বড় সাকসেসের সূত্র কিনা আমি জানি না। ক্যারেক্টারটা তো ক্যারেক্টার, তো অ্যালেন স্বপন তো অ্যালেন স্বপনের মতোই থাকবে, অ্যালেন স্বপন অ্যালেন স্বপনের বাইরে যাবে না, স্বপন স্বপনের মতোই থাকবে।
দুই হাজার তেইশ সালে মুক্তি পায় মাইশেল্ফ অ্যালেন স্বপনের প্রথম সিজন। প্রথম সিজনের রাফিয়াত রশিদ মিথিলা, আইমন শিমলা, ফরহাদ লিমন, অর্ণব ত্রিপুরা অভিনয় করেছেন দ্বিতীয় সিজনেও।
এসব দেখার দরকার নেই। আমি জানি তুই আমার চিনে ফেলাই।
সিরিজটি মুক্তির সাথে সাথে দর্শক মহলে বেশ সাড়া ফেলেছে।